আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা কিনা আপনারা সবাই কম বেশি ফেস করে থাকেন, যে আপনাদের যেই বাসায় পোষা বিড়ালটা আছে, এই পোষা বিড়ালটা আপনাদেরকে হঠাৎ করে কামড় দিয়ে দিচ্ছে বা আঁচড় দিয়ে দিচ্ছে, এখন আপনারা প্রথম অবস্থায় কী করবেন? এইখানে মোট দুইটা কন্ডিশন হইতে পারে। একটা হচ্ছে আপনারা বেশিরভাগই কী করেন যে আপনাদের বিড়ালগুলোকে র্যাবিসের ভ্যাকসিন দেন না। খুব আমি এরকম কম ওনারই দেখতে পাইছি যারা কিনা খুব বেশি সচেতন, ওনারা হচ্ছে প্রতি বছর বছর র্যাবিসের ভ্যাকসিনটা অন্তত দিয়ে নেয়, নিজেদের কথাও ভাবে, নিজের বিড়ালটার কথাও ভাবে। কিন্তু আপনারা হচ্ছে বেশিরভাগ পোর্শনটা এরকমই দেখতে পাওয়া যায় যারা কিনা ফ্লুর ভ্যাকসিনটাও করান না, র্যাবিসের ভ্যাকসিনটাও করান না, আল্লাহর নাম নিয়ে কৃমির ওষুধগুলোও দেন না, মানে ওই গড় পাত্রা হচ্ছে বিড়াল পালন করেন। তখনই দেখা যায় যে বিড়ালের এমন এমন কতগুলো রোগ হয় যেটার থেকে ভেটের কাছে গেলেও ভেট সহজে উদ্ধার করতে পারে না, ওটা সিভিয়ার লেভেলে চলে যায়। আপনি তো বুঝতেই পারতেছেন এই ভ্যাকসিনগুলো এমনি এমনি আবিষ্কার করা হয়নি। এই ভ্যাকসিনগুলো যদি আপনি দেন তাহলে ওর রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক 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 গুণ কমে যায়। এখন আপনি দেন নাই, তার মানে সিভিয়ার লেভেলে চলে যাবে না, তখন কি আর ভেটের হাতে সব কিছু করার আছে? ব্যাপারটা ঠিক সেরকমই। ওকে, আমাদের এখানে র্যাবিসের কথা আমরা আজকে বলতেছিলাম। র্যাবিসের এই ভ্যাকসিনটা মূলত দেওয়া হয় দুইটা কারণে। দুইটা কারণ কি কি? একটা হচ্ছে আপনার সুরক্ষার জন্য, আরেকটা হচ্ছে আপনার বিড়ালের সুরক্ষার জন্য। আপনি যদি র্যাবিসের এই ভ্যাকসিনটা ওকে দেন তাহলে ও যখন বাহিরে যাবে বা অন্য কোনো বিড়ালের সাথে বা কুকুরের সাথে আলটিমেটলি মারামারি করবে, তখন দেখা যায় ওই পশুটার ভিতর যদি জলাতঙ্ক থেকেও থাকে, সেই জলাতঙ্কটা আপনার বিড়ালের মধ্যে আসবে না। তার মানে আপনার বিড়ালটা কিন্তু সুরক্ষিত হয়ে গেল। আর ও যখন ওর ভিতরে যেহেতু এই জলাতঙ্কটা আসলো না, পরবর্তীতে ও যখন আপনার সাথে খেলাধুলা করতেছে আর ওই টাইমে দেখা গেল যে দুষ্টামি করে একটা কামড় দিয়ে দিচ্ছে বা আঁচড় দিয়ে দিচ্ছে, তখন কিন্তু আর আপনার ভিতরে জলাতঙ্কটা আসলো না। তার মানে এখানে সেফ থাকতে পারলেন কয়জন? দুইজন। একটা হচ্ছে ও নিজেকে সুরক্ষিত রাখতে পারলো, আর ওর থেকে আপনিও নিজেকে আলটিমেটলি কী করতে পারলেন? সুরক্ষিত রাখতে পারলেন। দুইজনেরই হচ্ছে একটা সেফ কন্ডিশনে থাকতে পারলেন। আর জলাতঙ্ক হচ্ছে এরকম একটা রোগ যেটা কিনা একবার যদি হয়ে যায় তাহলে কিন্তু আর নিজেদেরকে বাঁচাতে পারবেন না, ব্যাপারটা সেরকম। এই জন্য আপনার পোষা প্রাণীরও হয়ে গেলে ও বাঁচবে না, আপনি হয়ে গেলে আপনারও বাঁচবে না। এখন ধরেন যে আপনার বিড়ালটা র্যাবিস ভ্যাকসিন দেওয়া আছে, তখন আপনাকে আঁচড় বা কামড় দিলে আপনার এই জলাতঙ্ক রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম। অপরদিকে যদি আপনার এই বিড়ালটার এই জলাতঙ্কের ভ্যাকসিন বা র্যাবিসের ভ্যাকসিনটা দেওয়া না থাকে তাহলে হচ্ছে আপনার কিন্তু এই জলাতঙ্ক হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। এই জন্যই আপনারা চেষ্টা করবেন সবসময় আপনাদের বিড়ালটার ওই র্যাবিসের ভ্যাকসিনটা দিয়ে নেওয়ার। এখন ধরেন যে র্যাবিসের ভ্যাকসিন দেওয়া আছে বা দেওয়া নাই, এক্ষেত্রে আমাদেরকে কামড় দিলে আমরা আসলে কী করতে পারি? কামড় দিলে একদম প্রথম কাজই হচ্ছে ট্যাপের নিচে চলে যাওয়া এবং সেইখানে যেই অংশটা কামড় দিচ্ছে বা আঁচড় দিচ্ছে সেখান থেকে ব্লিডিং হোক বা না হোক, ওই জায়গাটায় আলটিমেটলি ডেটল বা স্যাভলন বা সাবান এই জিনিসগুলো দিয়ে খুব ভালো মতো পনেরো থেকে বিশ মিনিট ঘষে ঘষে ধুয়ে ফেলা। আমাদের মেডিকেলে এরকমভাবে বলা হয়, ওই জায়গাটাকে যদি পনেরো থেকে বিশ মিনিট যাবত আপনি খুব সুন্দর মতো ঘষে ঘষে ধুয়ে ফেলেন, তখন আর আপনার এখানে কি থাকবে না, ওই র্যাবিসের জীবাণুটা সাধারণত ডেটল বলুন, স্যাভলন বলুন বা হচ্ছে সাবান বলুন, এগুলোতে বাঁচতে পারে না। তো অনেকাংশেই সেফ থাকা যায়। এখন এইটা তো হইলে বাসায় করলেন, বাসায় করার পরে কাঁচা হলুদ বা ওগুলো কিছুই লাগাবেন না। ভায়োডিন দিয়ে একটু সকাল সন্ধ্যা আলটিমেটলি ওই জায়গাটাকে ড্রেসিং করবেন। আর বাজারে একটা পাউডার পাওয়া যায় নেবানল পাউডার, সেই নেবানল পাউডারটাকে এনে ওই কামড়ের স্থানটায় বা ওই আঘাত পাওয়ার স্থানটায় আপনি হচ্ছে আপনার লাগিয়ে দিবেন। এখন এইটুক তো গেল বাসায় করণীয় সম্পর্কে। আপনি এরপরে কি করবেন? ভ্যাকসিন নিতে যাইতে হবে। সেটা আপনার বিড়ালের ভ্যাকসিন দেওয়া থাকুক বা না থাকুক, আপনাকে একটা র্যাবিসের ভ্যাকসিন নিতে হবে। আপনি আপনার কাছাকাছি হাসপাতালগুলোতে একটু খোঁজ নেবেন, ওইখানে দেখা যায় যে এই র্যাবিসের তিনটা ডোজের ভ্যাকসিন পাওয়া যায়। প্রথমে একটা ডোজের ভ্যাকসিন করতে হয়, তারপরে সাততম দিনে একটা ভ্যাকসিনের ডোজ করতে হয়, আরেকটা হচ্ছে একুশতম দিনে একটা ভ্যাকসিনের ডোজ করতে হয়। এখন এইখানেও একটা কথা আমি খুব বেশি কমেন্টে পাই, সেটা হচ্ছে কি যে আমার আগের ভ্যাকসিন দেওয়া হয়েছিল এবং সেটা পাঁচ থেকে সাত মাস হয়েছে এবং এর মধ্যে আবার পরবর্তীতে দ্বিতীয়বার আঁচড় বা কামড় দিচ্ছে, এখন আমরা কি করতে পারি? এক্ষেত্রে আপনার করণীয় হয়েছে আগের ভ্যাকসিনটা যদি এক বছর মেয়াদে থাকে তাহলে আর এক্ষেত্রে ভ্যাকসিন দেওয়ার দরকার নাই। মাঝে মধ্যে এরকম অনেক ডাক্তারই বলে যে ছয় মাস পরেই যদি আবার এরকম নতুনভাবে আঁচড় বা কামড় দেয় তাহলে আরেকবার এরকম ভ্যাকসিনটা নিয়ে নেবেন। তবে এই ভ্যাকসিনের মেয়াদ কোম্পানি বলে দেয় যে আলটিমেটলি এক বছর পর্যন্ত থাকে। আপনি ওই যে পরবর্তীবার যদি এরকম আঁচড় বা কামড় দেয় তাহলে ওই জায়গাটাকে খুব সুন্দর মতো ধুয়ে ফেলতে পারেন এবং ওই ভায়োডিন এবং হচ্ছে নেবানল পাউডারটাকে লাগাইতে পারেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র স্বল্প খরচে আপনার পোষা প্রাণীটার সুস্থতা আশা করি যে নিশ্চিত হবে। ধন্যবাদ সবাইকে।